কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ধানের জমি। এটা আমাদের ধান খেতে জল দিচ্ছি, তাই দেখতে আসলাম। তবে আজকের যে ভিডিওটা টাইটেল দেখেই বুঝতে পারছেন। চলুন সামনে ক্যামেরাতে আসি। তো বন্ধুরা একটু খালি গায়ে আছি, কেউ কিছু মনে করবেন না। ধান খেতে জল দিতে এসেছিলাম, তো এই ফাঁকেই একটা ভিডিও বানাচ্ছি। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে কারো রাশি যদি ভারী থাকে সেটা হালকা করার উপায়। যেরকম রাশি ভারী হওয়ার কারণে কিন্তু সবাই হাত চালান দিতে পারে না, হাত চালা, বাটি চালা অথবা এরকম এরকম গণনা যা সবাই পারে না। যেরকম দর্পণ, আয়না দর্পণ, আয়না দর্পণ কিন্তু তুলা রাশির লোক ছাড়া হয় না। আয়না দর্পণ, জল দর্পণ, যে কোনো দর্পণ হোক, তার জন্য হালকা রাশির লোকের প্রয়োজন। তো এরকম অনেক গণনা আছে, হাজিরা আছে যেটা সবাই পারে না, যার জন্য হালকা রাশির লোকের প্রয়োজন। তো এই দুঃখটা অনেক লোকেরই মনে থেকে যায়। তো আজকে আপনাদের জন্য সেই সলিউশনটা আমি নিয়ে এসেছি। যাদের রাশি হালকা না, যাদের রাশি ভার, তাদের রাশি হালকা হয়ে যাবে। এবং কি দেখবেন যে যাদের ভার রাশি, কুম্ভ রাশি, এটা কিন্তু খুব ভার। যাদের কুম্ভ রাশি তারা কিন্তু গণনা করতে পারে না, সে যে কোনো গণনা হোক, হাত চলবে না, শিলনোড়ায় কাজ করবে না, কোলা চলবে না, কোনো দর্পণ করতে পারবে না, না আয়না দর্পণ, জল দর্পণ, নখ দর্পণ, কোনো দর্পণ করতে পারবে না। তো হালকা রাশি যারা লোক আছে তারা সব কিছুই পারবে, এ টু জেড সব পারবে। তো এটাই হচ্ছে হালকা রাশি আর ভার রাশির মধ্যে তফাৎ। তো বন্ধুরা আজকের যে ভিডিওটা, এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে রাশি কী করে হালকা করে। আর এই জিনিসটা দিয়ে আপনাদের এত বড় উপকার হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। মানে এখন আপনি দর্পণ করতে পারছেন না, কিন্তু পরবর্তী যদি আপনি দর্পণ করতে পারেন তাহলে আপনি কী না করতে পারবেন সেটা আপনারা একবার কল্পনা করুন। হ্যাঁ, তখন আপনারা সব ধরনের দর্পণ করতে পারবেন। এবং আমি আমার চ্যানেলে দর্পণ মন্ত্র দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এখন একটা দিদাবাড়িতে আসলাম। যাই হোক, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ভাই মনে করে মাফ করে দেবেন। আর আমার যে এই কথাগুলো, যে মেন উদ্দেশ্য সেটাই আসি, কারণ আমি বেশি কথা বলবো না, ফালতু কথা বলবো না, কাজের কথায় আসি। শিলনোড়া নেবেন, শিলনোড়া পাটা পুতো, যে মশলা পেস্ট করে পাটা পুতো, তো সেটা নেবেন। যেভাবে গণনা করে হাজিরা দেখে শিলনোড়া দিয়ে, যেটা সবার জন্য আমি দিয়েছি। তো যেভাবে আমি ওটা ব্যবহার করি, আমার ভিডিওতে দেখে নাও, হাজিরা দেখা বা গণনা করার মন্ত্রতে সেটা দেওয়া আছে। মানে সিস্টেমটা আপনারা ওখান থেকে বুঝে যাবেন কী করে করতে হবে। মানে শিলটা যেটা বড় ওটা নিচে রাখতে হবে, তার উপরে নড়া। শিলটা উল্টো করে রেখে দেবেন আর তার উপরে রাখবেন নড়া। নড়াটা সোজা থাকবে কিন্তু শিলটা উল্টো থাকবে। রাখার পর ওইটাকে ঘোরাতে ঘোরাতে, নড়াটাকে হাত দিয়ে রাউন্ড রাউন্ড ঘোরাতে ঘোরাতে একটা মন্ত্র বলতে হবে। মন্ত্রটা হচ্ছে, ভার কাট সম্ভার কাট মর্তে দিয়ে পা, আপনি ভার কাটছেন জয় জগতী মা। জয় জগতী ভার কাটছেন বসু বনে কে, বসু বনে ভার কাটছেন ঈশ্বর মহাদেব। তার বাপ বন কাটার নাহিক নিস্তার, আমার অঙ্গের ছেদ কাট, ভেদ কাট, কু কাট, কু জ্ঞান কাট। যে বললাম আমার অঙ্গের, এখনও যদি আপনি অন্যজনের কাজ করে থাকেন তো বলবেন অমুকের অঙ্গের। হ্যাঁ, আমার অঙ্গের ছেদ কাট, ভেদ কাট, কু কাট, কু জ্ঞান কাট, কাইটা কর খান খান, কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের কোটি কোটি আজ্ঞায় শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। খাল কাট, খাল বাদি কাট, খাল বাদি, খাল বাদি কাট, ল কাট, লো ভুজা কাট, 64 মুদ্রা কাট, কাট বাবা কাট রে, রামের বানে কাট রে। রাম দিল গণ্ডি, লক্ষণ দিল টান, 64 প্রকারের বান কেটে করি খান খান। ও বান যার বান তার কাছে যা, দোহাই দেবী দুর্গা, দোহাই কালিকা মা। দেখুন এই যে মন্ত্রটা, এই মন্ত্র দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। যেরকম ভার কাটতে পারবেন। ভার মানে যাদের রাশি হালকা, মানে যাদের ভার রাশি তাদের হালকা করতে পারবেন কেটে, এবং কি যাদের বান মেরেছে সেই বানটাকে কাটতে পারবেন। এমনকি কারো উপরে যদি কোনো হাওয়া বাতাস, ভূত প্রেতের কিছু থাকে সেটাকে আপনারা ঠিক করতে পারবেন। এই মন্ত্র দিয়ে অনেক কিছুই করতে পারবেন। নিয়ম হচ্ছে শুধু একটাই, নিমের ডাল। এবার নিমের ডাল তো গাছ তো ছিল, কেটে ফেলেছে। হ্যাঁ, হয়তো আছে নিম গাছ। যদি সবাই না চিনে, বাঙালিরা তো চিনবেই, এটা স্বাভাবিক। তো এটা হচ্ছে নিম গাছ, দেখতে পাচ্ছেন নিম গাছ, বাঙালিরা চিনবে। এই নিম গাছের পাতা নেবেন, তার মাথা থেকে পা পর্যন্ত ঝাড়বেন। তাকে বলবেন পূর্ব দিকে মুখ করে দাঁড়াও, আর আপনি তার পিছন থেকে ঝাড়বেন। মাথার থেকে নিমের ডালটা মানে বোলাতে বোলাতে মাথার থেকে পা পর্যন্ত ঝেড়ে ঝেড়ে নামাবেন, এভাবে 7 বার। আর এই মন্ত্র দিয়ে জলপড়া দিয়ে দেবেন তাকে, জলপড়া খাবে। আর 3 দিন জলপড়াটা 3 দিন খাবে, খাওয়ার আগে একটু মাথায় দেবে, তারপরে খাবে। আর দিনে যে কোনো একবার খেলেই হবে। আর 3 দিনের দিন যখন খাওয়া হয়ে যাবে, যে জলটুকু থাকবে সেটা চান করার সময় বালতিতে ঢেলে চান করে নেবে। এতে তার ফেরানি হয়ে গেল, জিনিসটা আর ব্যাক করবে না।
তো এটা ছিল বান কাটার মন্ত্র। কিন্তু আপনারা যদি ভার কাটেন তাহলে কী করবে, ওই যে শিল নোড়া ঘোরাতে ঘোরাতে এই মন্ত্রটা বলবেন, একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, তিনবার বলবেন, তিনটা ফু দেবেন। মন্ত্রটা মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। স্বয়ংসিদ্ধ মন্ত্র আছে, আর একদম গুরুবিদ্যা, মুখস্থ করে নেবেন তাহলেই সিদ্ধ হয়ে যাবে। আর মন্ত্রটা আমি সুন্দর করেই আস্তে আস্তে বলেছি, দরকার হলে আবার বলে দিচ্ছি। মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। দেখুন, আমার যত মন্ত্র আছে সব মন্ত্র আমার মুখস্থ। যখন আমার গুরুদেব দিয়েছিল তখন থেকেই আমার মুখস্থ, আর রিডিং করতে হয়নি, মনে পড়ে যায়। আবার বলছি, ভার কাট সোমবার কাট মরতে দিয়ে পা, আপনি ভার কাটছেন জয় জগতী মা, জয় জগতী ভার কাটছেন বসুবনেকে, বসুবনে ভার কাটছেন ঈশ্বর মহাদেব, তার বাপ বোন কাটার কোনো হাইকো নিস্তার, আমার রঙের ছেদ কাট ভেদ কাট কু কাট কু জ্ঞান কাট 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 কাইটা কর খান খান কারাইকা ঈশ্বর মহাদেবের কোটি কোটি আজ্ঞা, শিরো কাট শিরো কাট শিরো কাট, খাল কাট খাল বাদি কাট, লো কাট লো ভুজা কাট, 64 মুদ্রা কাট, কাট বাবা কাট রে, রামের বানে কাট রে, রাম দিল গন্ডি লক্ষণ দিল টান, 64 প্রকারের বান কেটে করি খান খান, ও বান যার বান তার কাছে যা, দোহাই দেবী দুর্গা দোহাই কালিকা মা। এটা ছিল মন্ত্র। তবে হ্যাঁ, মন্ত্র শেষে তিনবার বলবেন দোহাই মা কামরূপ কামাখ্যা, দোহাই মা কামরূপ কামাখ্যা, দোহাই মা কামরূপ কামাখ্যা। এটা বলবেন আর ফু দিবেন, তিনবার বলবেন, তিনটা ফু দেবেন। হয়ে গেল। হয়ে গেলে সে নড়ার উপরে বসবে, যে সেভাবেই বসবে যেভাবে হাজিরা দেখার সময় বসে। নড়ার উপরে বসে গেল। তারপরে তাকে বলবেন, হে বাবা মহাদেব, ধরুন আপনি বসে আছেন ওই নড়ার উপরে, তখন নড়াকে বলবেন, হে বাবা মহাদেব, আমি যে তোমার উপর বসে আছি, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, আমার ভারটা কাটিয়ে দাও। এরকম করে বলবেন। বলবেন তোমার মা কালীর দোহাই, এরকম করে বলবেন, তোমার কার্তিক গণেশের দোহাই, এরকম করে বলবেন, ঠিক আছে? দোহাই দিবেন তাকে, দোহাই, বাস দোহাই দিবেন, তাতেই কাজ হয়ে যাবে। দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই সে আপনাকে নিয়ে ভন ভন করে ঘুরবে। যত স্পিডে ঘুরবে তত মনে হয় তাড়াতাড়ি কাজ হচ্ছে। সে দেখবেন যে আপনাকে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। প্রথমে আস্তে আস্তে ঘুরবে, তারপরে খুব স্পিডে ঘুরবে। তো আপনি বসেই থাকবেন, ঠিক আছে? মানে আপনাকে নিয়ে ঘুরছে, আপনার ওজন যতই থাক আপনাকে নিয়ে ঘুরবে। আর যদি সিস্টেমটা আপনাদের না জানা থাকে তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ভালো করে আপনাকে বুঝিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 7584023273। এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি কেউ কল দেবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর পারমিশন নিয়ে কল করবেন, মেসেজ করবেন, দাদা কল করতে পারি? কারণ দেখুন সারাদিন বা নতুন নতুন নম্বর থেকে ফোন আসে, বুঝতে পারি না কে কখন ফোন করছে। তো সবাই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি কোনো মন্ত্র লাগে সেটা কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে এই ভিডিওটা অনেক লোকেরই প্রয়োজন আছে আমার ক্ষেত্রে, মানে আমি যেটা বলতে চাইছি, যারা যারা তান্ত্রিক ভাইরা, যতটি তান্ত্রিক ভাই আছে মানে আমার ইউটিউব চ্যানেলে, আর তাদের কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজন। যাদের রাশি হালকা আছে তাদের কোনো প্রয়োজন না, কিন্তু তার মধ্যে থেকে 50% লোক এমন আছে যাদের রাশিটা ভার, তো তাদের এই মন্ত্রটা খুবই কাজে লাগবে। তো তাদেরকে এই মন্ত্রটা শেয়ার করে দেবেন, যাতে তারা কাজ করে নিজের রাশিটা হালকা করতে পারে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দিই সেটা নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য জানাই তান্ত্রিক black magic পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের ধান সামনে। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে।